আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা পড়ব স্বরবর্ণ। বন্ধুরা, আমি আজকে স্বরবর্ণগুলি বলবো আর আমার আম্মু আমার সাথে বলবে, তোমরাও বলবে কিন্তু বন্ধুরা, কেমন? তাহলে চলো শুরু করি। স্বরে অ,
সরিয়,
স্বরে আ,
সরেয়া,
হ্রস্ব ই,
রস্বই,
দীর্ঘ ই,
দীর্ঘই,
হ্রস্ব উ,
রস্যু,
দীর্ঘ উ,
দীর্ঘ,
রি,
রি,
এ,
এ,
ওই,
ওই,
ও,
ও,
ঔ।
ঔ।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে আর শেয়ার করে অন্য বন্ধুদের কাছে ভিডিও পৌঁছে দিবে। আল্লাহ হাফেজ।